আসসালামু আলাইকুম গাইস, আমি আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। বাংলাদেশের অর্থনীতিতে গার্মেন্টস শিল্প একটি গুরুত্বপূর্ণ খাত। এই শিল্পে কর্মরত শ্রমিকরাই এর মেরুদণ্ড। তাদের কঠোর পরিশ্রম, নিষ্ঠা ও ধৈর্যের ফলে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হয়েছে। বর্তমানে দেশের রপ্তানি আয়ের প্রায় 80 শতাংশই আসে এই খাত থেকে। তবে এই শ্রমিকদের জীবনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। অধিকাংশ শ্রমিক ন্যায্য মজুরি পান না। তাদের আয় প্রয়োজনের তুলনায় অনেক কম, ফলে পরিবারে দারিদ্র্য লেগেই থাকে। শ্রমিকদের অনেক সময় অতিরিক্ত সময় কাজ করতে হয়, কিন্তু তার উপযুক্ত পারিশ্রমিক মেলে না। অনেক গার্মেন্টস এখনও পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা নেই, যার ফলে দুর্ঘটনার ঝুঁকি থাকে। কঠোর পরিশ্রম ও অনিয়মিত জীবনের ফলে শ্রমিকরা অসুস্থ হয়ে পড়েন, কিন্তু চিকিৎসা সহায়তা অনেক ক্ষেত্রেই অপ্রতুল। আমি সমস্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে বলছি না, কিছু কিছু প্রতিষ্ঠান এখনও পর্যন্ত শ্রমিকদেরকে এ সমস্ত সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত করছেন। কেননা একটা শ্রমিক তাদের সর্বোচ্চ দিয়ে একটা প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে। আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা শ্রমিকদেরকে মূল্যায়ন করুন এবং মূল্য দিন। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।